নির্বাচনী প্রচারণা করতেছিল হাসনাত আব্দুল্লাহ, কুমিল্লা দেবিদ্বারের ছেলে। চেনেন হাসনাত আব্দুল্লাহ? চেনেন? চেনেন না? হাসনাত আব্দুল্লাহ নির্বাচনে প্রচার করতে গেছে কোন এক কওমি মাদ্রাসায়। কওমি মাদ্রাসার ছাত্ররা কেউ মেসওয়াক দিতেছিল, কেউ টাকা দিতেছিল, কেউ হাদিয়া দিতেছিল। হাসনাত আব্দুল্লাহ তা দেখে কেঁদে ফেলছে। দেখছেন কি দেখেন নাই? আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে বলে আল্লাহু আকবার। হাসনাত আব্দুল্লাহ হুজুরদের ভালোবাসা দেখে কেঁদে ফেলছে। ও তখন বলছে আসলে হুজুরদের ক্ষমতায় আসা দরকার। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমরা চরমনাই বলো, উজানি বলো, কওমি বলো, আলিয়া বলো, আমরা সবাই ঐক্য হয়ে গেছি। আল্লাহু আকবার জোরে বলেন। হাসনাত আব্দুল্লাহ বলেছে দেশ স্বাধীন করেছে ছাত্র সহ সব জনতারাই, শুধু এনসিপির মানুষেরাই দেশ স্বাধীন করে নাই, সব দলের মানুষেরা এসে শুধু আওয়ামী লীগ বাদে বাংলাদেশ নতুন করে স্বাধীন করা হয়েছে। এই স্বাধীনতা যেন ভারতের কাছে বিক্রি না হয়, এমন কোন কাজ বাংলাদেশের মানুষকে আর করা যাবে না। হাসনাত আব্দুল্লাহ চোখে পানি ছেড়ে দিল, মাদ্রাসার ছাত্রদেরকে জড়াই ধরলো আর বলল, ভাই রে, তোমরা আজকে যা ভালোবাসা দেখাইলা, এই ভালোবাসা আমার সারা জীবন মনে থাকবে। এমপি মন্ত্রী গেলে মানুষকে টাকা দেয়, হাসনাত আব্দুল্লাহ ভোটের নির্বাচনী প্রচারণা করতেছিল, তাকে মাদ্রাসার ছাত্র হুজুরেরা এমন ভালোবাসা দিছে কান্না করে ফেলছে। কারণ আমরা আলেমরা মানুষকে ভালোবাসা দিতে জানি। মানুষকে ভালোবাসি কার জন্য? মান হাব্বা লিল্লাহ মান আবগাদা লিল্লাহ। কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য, কার সাথে দুশ্মনী করব কার জন্য? আল্লাহর জন্য। আমাদের সব, আমাদের রাজনীতি হবে কার জন্য? আমরা এনসিপি কে বলবো, হাসনাত আব্দুল্লাহকে বলবো, ইসলামী দলের সাথে জোট করেছেন, আল্লাহ আপনাদেরকেও ইসলামের খাদেম হিসাবে কবুল করে নেন। জোরে বলেন আমিন। হাসনাত আব্দুল্লাহ এদেশের সূর্য সন্তান, সারজিস আলম সূর্য সন্তান, ঠিক না? আসিফ মাহমুদ সূর্য সন্তান। এরা বুক পেতে দিয়েছিল। দেখেন না, একটা ডাক দিছে লং মার্চ টু ঢাকা, পুরো ঢাকা কাঁপিয়া গেছে। হাসিনা পালাবার এক ঘন্টা আগে বলছে চালাও গুলি, আমি ক্ষমতা চাই, আমি লাশ চাই না, আমি লাশ চাই, আমি ক্ষমতা চাই। তখন বিডিআর সেনাবাহিনী বলছিল না, মানুষ যেভাবে খেপছে এদেরকে মারলে ওরা আমাদেরকে মেরে ফেলবে। তখন হাসিনা দেশ ছাড়বে না, পদত্যাগ করবে না, তাকে বোঝানো হয়েছে বারবার, তার ছেলে ফোন দিয়ে বুঝাইছে, তারপরে সে দেশ থেকে পালাইয়া গেছে। তুমি না পালাও না? কয় আমার বাবা কারো কাছে মাথা নত করে না, আমিও করি না। পালাইলা কেন?
কথা কয় না। ওবায়দুল কাদের মারা গেছে শুনছেন? খেলা হবে কে কবে? আর ওর মাজায় নাই, ওর মাজা আছে না ভাই, দুই তিনজন ধইরা তুলে দিত স্টেজে, মাজা নাই তো, মেশিন টিশিন সব দুর্বল হয়ে গেছে, শালা মইরা গেছে জানেন? দেখলাম ফেসবুকে, দেখলাম মইরা গেছে। আল্লাহ তাকে জাহান্নামের ভালো জায়গায় পৌঁছে দেন। হ্যাঁ, আল্লাহ ধরে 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 না, ধরলে ছাড়ে না, ঠিক কি না আমার ভাইরা? আর একটা নিউজ দেখে আমি কেঁদে ফেলছি। ও এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সচিব আছে একজন, জাতীয় স্থায়ী কমিটির সদস্য আক্তার, তাকে মিঠাপুকুর ও কাউনিয়ার আসন ছেড়ে দিয়েছে জামাত ইসলামের এক প্রার্থী। আল্লাহু আকবার বলেন। আক্তার আজকে বলেছে আপনারা যা করেছেন ইব্রাহিম নবীর মতো ত্যাগ স্বীকার করছে। আল্লাহু আকবার। ইব্রাহিম নবী আগুনে পড়ছেন ইসলামের জন্য, কথা বলে না, নিজের বাবা তাকে আগুনে ফালাইয়া দিছে। জামাতের এই প্রার্থী বলেছে আমি ইসলামের, আমি ইব্রাহিম নবীর সুন্নত আদায় করলাম আপনাকে এই আসন ছেড়ে দিয়ে। আর ঘুতাঘুতি বিএনপির মধ্যে আছে না নাই? হ্যাঁ, বিএনপি একজনকে নমিনেশন দিছে, উমিদ ফারহানা কয় আমি নির্বাচন করবই করব। আরো অনেক প্রার্থী স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়ে গেছে, ভোট করবেই করবে। আর রাজনীতি শিখতে হলে বলবো জামাত ইসলামের কাছে, ইসলামী দলের কাছে এসে রাজনীতি আপনারা শেখেন। কথা কন না কেন? আক্তার কেঁদে ফেলছে আর বলছে আমরা হাতে হাত, আক্তার হবে হাত ধরেছে আর বলছে আমরা হাতে হাত দিয়ে ওয়াদা করলাম আমরা ইব্রাহিম নবীর সন্তান, ঠিক কিনা? ইব্রাহিম নবীর মতো করে রাষ্ট্র গড়াবো, মুহাম্মদ রাসূলুল্লাহকে নেতা মেনে সামনে এগিয়ে যাব। আমি আক্তারকে বলবো এই ত্যাগ শুধু আল্লাহর জন্য, এই ভালোবাসা আল্লাহর জন্য। খবরদার ক্ষমতায় যাইয়া আলেমদের গায়ে হাত তুলবেন না, নাহলে হাত মুসলমান ভেঙ্গে চুরমার করে ছিঁড়ে ফেলবে, ঠিক না ঠিক? আমার ভাইরা, বিএনপির ভাইদেরকে বলবো আপনারাও যদি ক্ষমতায় যান, ওয়াদা দিচ্ছেন কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে, আমাদের কোনো দলাদলি নাই, জামাত বিএনপি চরমোনাই, সবাই নির্যাতনের শিকার, কথা বলেন ঠিক কিনা? তবে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ আমরা সবাই চাই তো। নারায়ে তাকবীর। আমরা হাতে হাত মিলে ঐক্যর গান গাবো ইনশাআল্লাহ। আমরা ঐক্য হতে চাই, আমরা আমাদের দেশকে বাঁচাতে চাই, কারণ চতুর্দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর।
এখন আমাদের ঠেলাঠেলি করা, খুদাখুদি করার কোনো সময় আছে নাকি? আল্লাহ সবাইকে ঐক্যর মিছিলে থাকার তৌফিক দান করেন। আর জোরে বলেন আমিন। এসো মমতার বন্ধনে হাতে হাত রেখে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই, জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদি নাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদি নাই। জামাত চরমোনাই বিএনপি আর ভাই আমাদের ভেদাভেদে নাই। আছে? আল্লাহ তারেক রহমানকে ইসলামের খাদেম হিসাবে কবুল করেন। আল্লাহ বেগম জিয়াকে জান্নাতের মেহমান বানিয়ে দেন। জোরে বলেন আমিন। চলেন আলোচনায় চলে যাই। ভাইরা আমার, দুই ভাই দাঁড়িয়ে গেল, বলে উমর, সুবহানাল্লাহ দিল থেকে বলবেন, আগে কথাটা শেষ করি। বলে উমর, আব্বারে হারাইছি, আব্বারে আর পাবো না। এ আমিরুল মুমিনিন, ওই আব্বারে আমরা আর পাবো না। তবে এই মুসলমান ভাই ইচ্ছা করে আমার আব্বারে মারে নাই, মারে নাই, মারে নাই, আব্বারে তো পাবো না, এই মুসলমান ভাইরে ফিরাইয়া দেন, ভাই হিসাবে বাড়ি নিয়ে যেতে চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। উমর বলে, তোমরা যদি মামলা তুলে নাও কোনো আপত্তি নাই। ওই মুসলমান যুবককে দুই ভাই ভাই হিসাবে বাড়ি নিয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। আমিও ভাই হিসাবে দাবি করে যাই, আগামীর পৃথিবী বাংলাদেশের জমিন কোরআনের জমিন হতে হবে। ঠিক কিনা বলেন? কোরআনের পক্ষে কারা কারা রাজি আছো একটি হাত তুলে ঐক্যবদ্ধ দেখাও, একটি হাত তুলে মুষ্টি করো। বিশ্ব নবীর সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা বুঝিও আমরা নবীন তৌহিদ সুদা করেছি বা, ঠিক কিনা বলো? আমরা তৌহিদি যুবক, আল্লাহ কবুল করেন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয় রে সাগর। অনেক মজার কথা না? কাজী নজরুল ইসলাম লিখছে এই গান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশে বাতাস দেখবি যদি আয় রে সাগর।
ধুলের ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢাল মেসে ধূসর সাহারায় রে সাগর দেখবি যদি রে সাগর। পিছনের ভাইরা কিন্তু গাইতেছে না, একসাথে সবাই। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর রে সাগর। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের কচি বাণী সে শোনায় রে সাগর রে সাগর। একসাথে সবাই। ত্রিভুবনের এলো রে দুনি আয় রে সাগর আয় রে সাগর। তোমরা আমার চেয়ে অনেক ভালো গাইতেছো। আয় রে সাগর। আজকে যত পাপি ও তাপি সব গুনাহে পেল মাফি, আজকে যত পাপি ও তাপি সব গুনাহে পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে জুলুম নিল রে বিজয় রে সাগর রে সাগর।
একসাথে সবাই 1 2 3। ত্রিভুবনের এলো রে দুনিয়া রে সাগর রে সাগর। বলেন মারহাবা, আরো জোরে বলেন। কত মজার কথা। আয় সাগর আকাশ আয়, আমার নবীরে দেখবি নাকি, আয় আয়। সে নবীর জন্য আমরা কাঁদি না, ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, জোরে বলেন আমিন। অনেক মা হয়েছেন, সবাইকে দিতে পারবো কিনা বই? সবাই বয়ান শেষে গাড়িতে আছে, মেয়েরা গাড়িতে যাবেন, মহিলারা গাড়িতে। আপনারা পুরুষরা গাড়িতে ভেজাল করবেন না, আপনাদের জন্য মঞ্চে আছে। মহিলারা গাড়িতে, আপনারা 100 কোটি টাকা দিয়ে বইটা নেবেন। আল্লামা সাইদি কিভাবে বক্তা হলেন, কারাগারের জীবন তার কেমন ছিল, কিভাবে তাকে হত্যা করা হলো। ইনশাআল্লাহ আগামী বছর যেন এই মাহফিল হয়ে যায়, সবাই দোয়া করবো ইনশাআল্লাহ। এই যুবকরা যেন নামাজি হয়ে যায়, বলে আমিন।